তো ইন্ট্রো ছাড়া একটি খবর আপনাদের কাছে পরিবেশন করবো। অ্যাকচুয়ালি দুটো খবর, একটা NIOS D.EL.ED সংক্রান্ত মহামান্য হাইকোর্টে কী অবজারভেশন রয়েছে, আর আপনি প্রত্যেকেই জানেন যে NIOS D.EL.ED যে আজকে যে মামলা সুপ্রিম কোর্টে ছিল সেটা পুনরায় সেই মূল বেঞ্চে, যে বেঞ্চে NIOS D.EL.EDরা রীতিমতো রিলিফ পেয়েছিল, সেই বেঞ্চেই পাঠিয়ে দেওয়া হচ্ছে, অর্থাৎ জাস্টিস গাওয়াই স্যারের বেঞ্চে মূল মামলাটাকে পাঠিয়ে দেওয়া হচ্ছে বর্তমান দুই বিচারপতির তরফ থেকে, এবং সেই বেঞ্চে মামলার শুনানি হবে। কার্যত মহামান্য হাইকোর্টেও NIOS সংক্রান্ত মামলায় কী আপডেট রয়েছে সেটা আমরা জানবো অ্যাডভোকেট ফিরদৌস শামীম বাবুর কাছ থেকে। এবং তার পরবর্তী ক্ষেত্রে যে বিষয়টা নিয়ে আজকে আমাদের আলোচনা হয়েছে বা আমরা কথোপকথন করেছি সেটা হচ্ছে 5% অ্যাডিশনাল সংক্রান্ত মামলায় আদতে 5% এডিশনাল প্যানেল কী, এই মামলায় কি হয়েছে, আজকে তিনিও কি সাবমিশন রেখেছে, যদিও তার মামলা আজকে এটা ছিল না, এবং কার্যত কেন আলাদা আলাদা করে মামলা করতে হবে ডিস্ট্রিক্ট ওয়াইজ সেই বিষয়ে ব্যাখ্যা দিয়েছেন, কেন ক্লাব করে মামলা হবে না সে বিষয়ে বিস্তারিত ব্যাখ্যা দিয়েছেন অ্যাডভোকেট ফিরদৌস শামীম বাবু। গোটা কনভারসেশনটা শুনে নিন, তাহলে গোটা বিষয়টা পরিষ্কার হয়ে যাবে। স্যার, আপনার NIOS সংক্রান্ত যে মামলা মহামান্য হাইকোর্টে ছিল, সেই NIOS সংক্রান্ত মামলা মহামান্য হাইকোর্ট কি অর্ডার দিয়েছে?
মহামান্য বিচারপতি বিশ্বজিৎ বাসু তার আদালতে যে মামলাটি ধরেছিল এর আগের দিন, সেই মামলাতে তিনি নির্দেশ দিয়েছেন বোর্ডকে রিপোর্ট দিতে বলেছেন এবং তারা জোন অফ কনসিডারেশনে এসছেন কিনা সেটা দেখতে বলেছেন। আমাদের বক্তব্য খুব পরিষ্কার। আমার বক্তব্য যে দেখুন, জয়বীর সিং এর যে জাজমেন্ট, সেই জাজমেন্টের পরে তার একটি পরবর্তীতে ক্লারিফিকেটরি অর্ডার এসছে। সেই ক্লারিফিকেশন একেবারে স্পষ্ট করে দিয়েছে যে NIOS D.EL.ED নিয়ে কি স্ট্যান্ড হওয়া উচিত। সেখানে কিন্তু প্রমোশনাল এভিনিউ কিন্তু ওপেন আছে। এবং শুধু তাই না, আপনি জানেন নিশ্চিতভাবেই একটি ট্রান্সফার পিটিশনের সাপেক্ষে যে নির্দেশ দিয়েছেন সেই নির্দেশ আরও স্পষ্ট করে দিয়েছেন। সেটা কি, একটি বিহার পাবলিক সার্ভিস কমিশনের টিচার রিক্রুটমেন্ট প্রসেসে সেখানে ইভেন কাউন্সিলিংয়েও অংশগ্রহণ করতে দিয়েছে অনগোয়িং কাউন্সিলিং প্রসেসে যারা NIOS থেকে D.EL.ED পাশ করেছে। ফলে NIOS থেকে D.EL.ED পাশ করলে একজন ক্যান্ডিডেট একেবারে সিলেকশন প্রসেসে অংশগ্রহণ করতে পারবে না, এই যে প্রপোজিশন অফ ল সেটা সঠিক নয়। সেটা সুপ্রিম কোর্টের রিসেন্ট অর্ডারের সাপেক্ষে সেটা স্পষ্ট হয়ে গেছে যে বিশেষ করে এই জয়বীর সিং এর পরবর্তীতে যে ট্রান্সফার পিটিশন, সেই ট্রান্সফার পিটিশনের অর্ডার থেকে তো এবং আমি মহামান্য আদালতকে সেই ট্রান্সফার অর্ডারটি দেখাই এবং সেখানে বিশেষ করে প্যারা 6-এ একেবারে নির্দিষ্টভাবে তাদের ইন্টারিম অর্ডার দিয়েছেন সেটাও দেখাই। তখন দেখার পরে মহামান্য বিচারপতি বলেন যে তাহলে যারা পিটিশনার তারা জোন অফ কনসিডারেশন এসছে কিনা সেটা তো জানা উচিত। তো সেই জন্য তিনি বোর্ডকে রিপোর্ট ফাইল করার কথা বলেছেন। বোর্ড সমস্তটাই ডিল করে হয়তো বা তারা রিপোর্ট ফাইল করবে পরবর্তী দিনে। সেই ক্ষেত্রে আমরা জানতে পারবো এই পিটিশনারদের মধ্যে কতজন জোন অফ কনসিডারেশনে এসছেন বা জোন অফ কনসিডারেশনে আসেননি।
তো এইটা আপনি 2022 সালে যে 11,765 রিক্রুটমেন্ট হয়েছিল তার বেসিসে বলছেন, তাই তো?
একদম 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 একদম।
বেশ স্যার, আজকে একটু মহামান্য হাইকোর্টে, আজকে আমাদের হাইকোর্টে 5% এডিশনাল প্যানেলে একটা মামলা সম্ভবত শুনানি হয়। অ্যাকচুয়ালি স্যার 5% এডিশনাল প্যানেলটা কি যদি একটু বোঝাতেন।
দেখুন, 5% এডিশনাল প্যানেল এটা প্রকাশ করতেই হবে West Bengal Board of Primary এডুকেশনকে। কেন করতে হবে? তার একটা কারণ হচ্ছে যে আমাদের প্রাথমিকে কোনো ওয়েটিং লিস্টের কোনো কনসেপ্ট নেই। এই 5%টাই ধরতে পারেন যে আপনি যদি মানে আপনি সরলীকৃত রূপ করি, এটা একটা ওয়েটিং লিস্ট, এটা একটা পুল। এই পুল থেকে ক্যান্ডিডেট যারা ধরুন নন জয়েনিং পোস্ট থেকে যাবে, যারা জয়েন করবে না, এই পুল থেকে ক্যান্ডিডেটগুলোকে নিয়ে সেখানে জয়েন করবে। তার কারণ হচ্ছে প্রাথমিকের কোনো শূন্য পদ রাখা যায় না। ধরুন অ্যাডভার্টাইজমেন্ট হলো 16,500, তাহলে 16,500 জনকে অ্যাপয়েন্টমেন্ট দিতে হবে। 42,949, 42,949 জনকে অ্যাপয়েন্টমেন্ট দিতে হবে। বা ধরুন 11,000 জনকে অ্যাপয়েন্টমেন্ট দিতে, যেটাই হোক না কেন ততজনকেই অ্যাপয়েন্টমেন্ট দিতে হবে, কোনো পদ শূন্য রাখা যাবে না। এটা হচ্ছে ইন্টেনশন। ফলে কি হয়েছে যে প্রাথমিকের দেখুন রিক্রুটমেন্ট রুলসে কোনো ওয়েটিং লিস্টের প্রভিশন নেই। তাহলে এই 5% এই প্যানেলটা প্রকাশ করা হয় মূলত ওই কারণেই যে ওখান থেকে যেগুলো নন জয়েনিং পোস্ট থাকবে সেখানে থেকে এই 5% প্যানেল থেকে তাদের অ্যাপয়েন্টমেন্ট দেবেন।
হুম
এই জন্য এটা একটা পুল। তাহলে এই 5% প্যানেল এটা পাবলিশ করতে হবে। এবং একটা মানে অনেকের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব আছে, ইভেন বোর্ডের মধ্যেও দ্বিধাদ্বন্দ্ব আছে যে 5% প্যানেল কখন পাবলিশ করব, পুরো বিষয়টিকে এক্সস্ট হয়ে যাওয়ার পরে না, সাইমালটেনিয়াসলি করতে হবে। এবং তার কারণে এবং কিন্তু দেবে নন জয়েনিং পোস্টে।
হুম
ধরুন যে প্যানেল, সেই প্যানেলটাকে প্রথমে এক্সস্ট হওয়ার পরে তারপরে এই 5% প্যানেলের পুল থেকে যেগুলো নন জয়েনিং পোস্ট থাকবে সেখান থেকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে। এটা হচ্ছে কনসেপ্ট। ফলে এই কনসেপ্টের উপর দাঁড়িয়ে আপনি কখনোই বলতে পারেন না যে 5% প্যানেল আমি পাবলিশ করবো না, এটা কখনোই বলা যায় না। 5% প্যানেল আপনাকে পাবলিশ করতে হবে। যেমন প্যানেল পাবলিশ করতে হবে, অ্যাজ ওয়েল অ্যাজ 5% প্যানেলও পাবলিশ করতে হবে। এবং সেই 5% প্যানেল থেকে আপনাকে যদি কোনো নন জয়েনিং থাকে সেখানে অ্যাপয়েন্টমেন্ট দিতে। তার কারণ আমাদের দেশে যে রাইট টু এডুকেশন অ্যাক্ট, সেই রাইট টু এডুকেশন অ্যাক্টে পিটিআর রেশিও মেনটেন করতে হবে এবং রাষ্ট্রকে দায়িত্ব নিয়ে প্রতিটি ছাত্রছাত্রীকে 6 থেকে 14 বছর বয়স্ক প্রতিটি শিশুকে তাকে এলিমেন্টারি এডুকেশন দিতে হবে। এলিমেন্টারি এডুকেশন দেওয়ার স্বাভাবিক শর্ত কি? সেখানে PTR ratio maintain. PTR ratio কি? Pupil teacher ratio. ফলে সেখানে ছাত্র শিক্ষকের অনুপাতটাও ঠিক রাখতে হবে। ছাত্র শিক্ষক অনুপাতে ঠিক রাখতে গেলে কি করতে হবে? শিক্ষক নিয়োগ করতে হবে। এবং এই শিক্ষক কতজনকে নিয়োগ করতে হবে সেটা তো সরকার, রাজ্য সরকার তো বলে ভ্যাকেন্সির আকারে বোর্ডকে, বোর্ড হচ্ছে রেকমেন্ডেটরি অথরিটি, ফলে বোর্ডকে বলে, ফলে বোর্ডকে যদি 42,949 জনকে অ্যাপয়েন্টমেন্ট দিতে হয়, তাহলে যদি কেউ ধরুন, এবং এখন অনেক কিছু হতে পারে যে কেউ ধরুন সেখানে জয়েন করলো না, তাহলে সেই নন জয়েনিং পোস্টে ফাঁকা রাখা যাবে না। এটা হচ্ছে ইন্টেনশন। ফলে ছাত্র শিক্ষকের অনুপাত সঠিক রাখার জন্য এবং কোনো প্রকার সিট যাতে কোনোভাবে ভ্যাকেন্ট না চলে যায় সেই জন্য 5% প্যানেল পাবলিশ করা বাধ্যতামূলক।
স্যার, এখানে একটা বিষয় আজকে একটু ক্লারিফিকেশন করুন, সেটা হচ্ছে ক্লারিফাই করুন যে আজকে জাস্টিস বিশ্বজিৎ বসু স্যার বলেছেন যে ক্লাব ভাবে যাতে জয়েন্ট পিটিশনার না হয়, যাতে ডিস্ট্রিক্ট ওয়াইজ পিটিশনটা দাখিল করা হয়।
আমি সেটা বুঝিয়েছি, সেটা সেই জন্য দেখুন, যদিও আমার মামলাটা আমার ছিল, আমার মামলা আলাদা আছে, কিন্তু আমি সেটা বোঝানোর জন্য বুঝিয়েছি যে প্যানেলটা পাবলিশ করতে হবে 2016 সাল থেকে প্যানেল পাবলিশ করতে হবে বোর্ডকে, West Bengal Board of Primary Education. West Bengal Board of Primary Education সে হচ্ছে গোটা রাজ্যের জন্য একমাত্র একটি স্ট্যাটুটরি বডি যে এই অ্যাডভার্টাইজমেন্টটা ফ্লোট করেছিল প্রথম। আর পয়েন্ট অফ এগ্রিভনেস কোথায়, আমি কেন এগ্রিভ? তার কারণ বোর্ড 5% প্যানেলটি পাবলিশই করেনি। তাহলে আমি যার বিরুদ্ধে এগ্রিভড, এই প্রত্যেকটি পিটিশনার, এই রাজ্যের প্রতিটি পিটিশনারই, তার বাড়ি হাওড়া হতে পারে, তার বাড়ি হুগলি হতে পারে, তার বাড়ি নদিয়া হতে পারে, তার বাড়ি জলপাইগুড়ি হতে পারে, তার বাড়ি কুচবিহার হতে পারে, যে কোনো ডিস্ট্রিক্ট হতে পারে।
হুম
সে এগ্রিভ কি কারণে?
হুম
তার কারণ হচ্ছে সে বোর্ডের এগেনস্টে এগ্রিভ, কারণ প্যানেলটা বোর্ড পাবলিশ করেনি।
হুম
বোর্ড তো প্যানেল পাবলিশ করবে, সেটা পাবলিশ করবে district wise.
Hmm
That's why definition of panel is very important. আপনি দেখবেন আমি বারবার এই ডেফিনেশনগুলো পড়, এটার কারণ হচ্ছে এগুলো তো এমফাসিস একটাই কারণে যে প্যানেল কে পাবলিশ করবে, কেন পাবলিশ করবে, হ্যাঁ ডিস্ট্রিক্ট ওয়াইজ প্যানেল পাবলিশ করবে।
হুম
আপনাকে সেই জন্য আমি বুঝিয়েছি এইভাবে যে ধরুন একজন টেট, সেখানে পার্টিসিপেট, টেটে দেখবেন ডিস্ট্রিক্ট কোড দিতে হয়, টেটে পার্টিসিপেট করেছে হাওড়া ডিস্ট্রিক্টের হয়ে, সে চাইলে সিলেকশন প্রসেসে বর্ধমান ডিস্ট্রিক্টে সে ফর্ম ফিল আপ করতে পারে বা নদিয়া ডিস্ট্রিক্টে ফর্ম ফিল আপ করতে পারে, যদি মনে করে ওখানে আমার সিট বেশি, পারে, কোনো অসুবিধা নেই।
হুম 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 হুম
এবার এই সে যেখানেই অংশগ্রহণ করুক না কেন, সে তো অনলাইন অ্যাপ্লিকেশন করছে কার রেসপেক্টে? বোর্ডের একটা ফ্লট করা অ্যাডভার্টাইজমেন্টের রেসপেক্টে। আগে নিয়োগ হতো ডিস্ট্রিক্ট ওয়াইজ, 2009 সালের নিয়োগ, দেখবেন প্রতিটি DPSC আলাদা আলাদা করে বিজ্ঞপ্তি দিয়েছিল।
হুম হুম
কিন্তু 2016 সাল থেকে সেটা হয়নি। কিন্তু 2016 সাল থেকে বোর্ড অ্যাডভার্টাইজমেন্ট ফ্লোট করে, বোর্ডের অ্যাডভার্টাইজমেন্টের রেসপন্সে ক্যান্ডিডেটরা তারা form fill up online application করে, তারা তখন ডিস্ট্রিক্ট চুজ করে কোন ডিস্ট্রিক্টে আমি পোস্টিং নেব।
হুম
আর এখানে ডিপিএসসির অ্যাপয়েন্টিং অথরিটি, ডিপিএসসিও নয়, অ্যাকচুয়ালি চেয়ারম্যান ডিপিএসসি হচ্ছে অ্যাপয়েন্টিং অথরিটি। দেখবেন ভালো করে রুল পড়বেন, চেয়ারম্যান ডিপিএসসি হচ্ছে অ্যাপয়েন্টিং অথরিটি।
হুম
চেয়ারম্যান ডিপিএসসি তিনি শুধুমাত্র অ্যাপয়েন্টমেন্ট লেটারগুলো ইস্যু করবেন, তার অন্য মিয়ার পোস্ট অফিস। তাছাড়া এই ক্ষেত্রে চেয়ারম্যান ডিপিএসসির অন্য কোনো কাজই নেই। তিনি নাইদার ওই সিলেকশন প্রসেস কন্ডাক্ট করান, না ওই সিলেকশন প্রসেস। এখানে একটা সিলেকশন কমিটি রয়েছে আন্ডার the statute 2016 সালের রুল অনুযায়ী।
হুম
এই সিলেকশন কমিটি এই প্যানেল পাবলিকেশনের কাজটা। ফলে এই সিলেকশন কমিটির কাজ কি, ডিপিএসসি চেয়ারম্যানের কাজ কি, এই ডিপিএসসির এক সাচ কোনো রোল নেই।
হুম
এখানে রোল হচ্ছে ডিপিএসসি চেয়ারম্যান অ্যাপয়েন্টিং অথরিটি।
হুম
দেখবেন 2001 সালের রোলে ডিপিএসসি ছিল appointing authority, appointing authority change করা হয়েছে 2016 সালের রুলে, চেয়ারম্যান ডিপিএসসি হচ্ছে অ্যাপয়েন্টিং অথরিটি।
হুম হুম।
ফলে এই যে প্রভেদগুলো, তার কারণ এই প্রভেদগুলো বুঝতে হবে স্ট্যাটুটের অঙ্গকে, কারণ যে সময়ে যে রিক্রুটমেন্ট রুল সেই রিক্রুটমেন্ট রুলস দ্বারা গভর্ন হবে।
তাহলে তাহলে জাস্টিস বিশ্বজিৎ বসু স্যার, তাহলে জাস্টিস বিশ্বজিৎ বসু স্যার কেন আলাদা করে ডিস্ট্রিক্ট ওয়াইজ ফাইল করতে বলছেন?
তিনি যেহেতু 2009 সালের সাপেক্ষে তিনি বলেছেন, কিন্তু সেটা তো আরো মানে আইনগতভাবে বলেছেন, তারপরে সে নিয়ে তো আর্গুমেন্ট হয়েছে।
হুম।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু 2009 সালের সাপেক্ষে অবশ্যই ডিস্ট্রিক্ট ওয়াইজ, কারণ 2009-এর নিয়োগ এবং 2016-র নিয়োগ দুটো আলাদা।
2009 সাল স্যার 2001, হ্যাঁ, 2001-এর রুলস ফ্রেম হিসেবে হচ্ছে সেখানে মানে প্রতিটা ডিস্ট্রিক্ট তারা নোটিফিকেশন দিত, তারা রেকমেন্ডেড করতো, তারা অ্যাপ্রুভমেন্ট করতো, করতো।
হ্যাঁ, 2001-এর রুল অনুযায়ী ইয়েস ইয়েস, তারাই অ্যাপয়েন্টিং অথরিটি ছিল।
তো এক্ষেত্রে যেহেতু 2016 সালে সমস্ত ক্ষমতা আপনার এপিসি ভবনের কাছে চলে গেছে, তো সেক্ষেত্রে
একদম একদম কেন্দ্রীভূত করা হয়েছে, যদিও উদ্দেশ্য আলাদা ছিল। দেখুন, উদ্দেশ্য ছিল কলকাতা থেকে টাকা তুলবে, সেটা আলাদা বিষয় ছিল।
<laughs>
গোটা রাজ্যের টাকা এসে কলকাতায় জমা হবে, সেটা উদ্দেশ্য ছিল, সেটা আলাদা, মানে অল টুগেদার অন্য সাবজেক্ট ম্যাটার। কিন্তু নিয়োগটা যেহেতু ডিপিএসসি করেছে, কারণ হচ্ছে এই দেখুন, এই 2016 সালের রুলটা একটা নির্দিষ্ট পারপাসে করা হয়েছে।
হুম
এটা যদি সঠিক তদন্ত হয়, আমি মনে করি, যদিও তদন্ত রয়েছে সোমেন নন্দী মামলায়, আমি মনে করি সিবিআই তদন্ত করা উচিত সঠিকভাবে যে 2016 রুল ফ্রেম করার পিছনের ইন্টেনশন কী ছিল, এবং সেখানেই বোঝা যাবে। কারণ আমি আপনাকে প্রভিশন ধরে ধরে বলে দিতে পারি যে কিভাবে মানে চুরি করার জন্য এই রুলটা ফ্রেম করেছে, একদম প্রভিশন ধরে ধরে, এই সেকশনের পিছনের গল্প কি, এই সেকশনের পিছনের গল্প কি, 2001 সালের রুলের থেকে সাথে 2016 সালের রুলের এই অংশটি, এই একটি পার্টিকুলার ওয়ার্ড মানে তুলে দেওয়ার কারণ কি বা পার্টিকুলার ওয়ার্ড ঢোকানোর কারণ কি। পরবর্তীতে দেখবেন 2016 সালের ওই রুলসের একটা অ্যামেন্ডমেন্ট এসেছিল, তার পেছনের কারণ কি, সবটাই পরিষ্কার হয়ে যাবে।
যদি আমি মনে করি যদি সঠিক তদন্ত হয় না, যে 2016 সালের নিয়োগ নিয়ে অলরেডি তদন্ত আছে সিবিআই, তো এরা যদি একটু আর একটু মানে ওই পড়াশোনা করে যদি সঠিকভাবে তদন্ত করে, একেবারে কেন এই রুল ফ্রেম করা হয়েছিল সেটাও আমি মনে করি সাবজেক্ট ম্যাটার অফ ইনভেস্টিগেশন। এবং যদি সঠিকভাবে তদন্ত হয় আসলে বোঝা যাবে যে কিভাবে এই শুরু হয়েছিল, এই অর্গানাইজ ক্রাইমটা শুরু হয়েছিল একেবারে রুল ফ্রেমিং থেকে।
এবং স্যার আরো একটা বিষয়, ধরুন এই যে ব্রেকআপ অফ তালিকা, যেখানে ডিস্ট্রিক্ট ওয়াইজ নিয়োগ হলো, সেখানে ডিস্ট্রিক্ট ওয়াইজই একটা কিছু ব্রেকআপ অফ তালিকা দেওয়ার কথা ছিল বা প্যানেল দেওয়ার কথা ছিল, সেটাকে একসাথে করে দিয়েছে।
এবং শুধু তাই না, আপনাকে আমি আপনাকে আপনার জ্ঞাতার্থে জানাই যে আজকের দিন পর্যন্ত কোনো প্যানেল পাবলিশড হয়নি 2016 সালে, আজকের দিন পর্যন্ত, 2020 সালেরও তাই। আজকের দিন পর্যন্ত কোনো প্যানেল দেখাতে পারবেন না। আপনি বলুন যে কোথায় প্যানেল আছে, আমাকে দেখান, আমাকে এসে বোঝান। একটা সোমেন নন্দী মামলায়, সোমেন নন্দী রমেশ মালিকের মামলায় সে একটা নির্দেশ দিয়েছিল, সেই সাপেক্ষে ওরা একটা লিস্ট অফ নেম বের করলো, সেখানে মার্কস দিল। এবার ধরুন সেখানে মার্কস রোল নাম্বার কি লেখা আছে? রোল নাম্বার লেখা আছে টেটে। আপনি তাকে ডিস্টিংগুইশ করবেন কি করে? ধরুন সে হাওড়া ডিস্ট্রিক্টের, তার ডিস্ট্রিক্ট কোড, কিন্তু সে তো ফর্ম ফিল আপ হাওড়া ডিস্ট্রিক্টে নাও করতে পারে, সে বর্ধমান ডিস্ট্রিক্টে করেছে।
হুম হুম
তাহলে সে হাওড়া ডিস্ট্রিক্টে করেছে না বর্ধমান ডিস্ট্রিক্টে করেছে আপনি জানবেন কি করে? ডিস্ট্রিক্ট ওয়াইজ প্যানেল মানে কি? মানে বর্ধমান ডিস্ট্রিক্টেরই যারা যারা অংশগ্রহণ করেছে সেই ডিস্ট্রিক্টে যারা অপ্ট করেছিল তাদের একেবারে প্যানেল থাকবে, তা তো করেনি
হুম এবং শেষ কতটা নাম্বার নেমেছে সেটা তাহলে অন্তত দেখলে পরিষ্কার হবে।
সে একদম। এবং রাদার আপনি সেটা কি করেছিলেন আমার মনে আছে যে আপনি রাদার সেগুলোকে অ্যানালিসিস করে কাটা মার্কস তৈরি করেছেন।
হুম হুম
ফলে এইগুলো তো ছাত্রছাত্রীদের মানে তাদের দিনের পর দিন এফোর্ট দিয়ে তৈরি করা একটা লিস্ট, কিন্তু তাদের বেসিক্যালি আজকের দিন পর্যন্ত টেট 2014 থেকে দুটো রিক্রুটমেন্ট প্রসেসের কোনো প্যানেল পাবলিশড হয়নি। 5% প্যানেল ছেড়েই দিন, 100% প্যানেলটাই পাবলিশ হয়নি, তারপর 5% প্যানেল।
আর সব থেকে স্যার জোরালো কথা, 2022 রিক্রুটমেন্টের ক্ষেত্রে 11,765-তে যখন মূল প্যানেল বেরোতো তার পাশাপাশি কিন্তু 5% দিল।
আপনার নিশ্চিতভাবে মনে আছে অচিন্ত সামন্তর মামলায় রিপোর্ট ফাইলিং এর নির্দেশ দিয়েছে, আশা করি তারা দেবে।
হুম
একেবারে আমি ওই প্যানেলগুলোর মধ্যে কি কি ডিসক্রিপেন্সিজ রয়েছে 2016 সালের সাপেক্ষ, 2020 সালের সাপেক্ষ, এবং এই যে টেটের মার্কস আর এই টেটের যে প্যানেল মার্কসের যে লিস্ট বের করেছিল এবং লিস্ট অফ the candidate এবং তাদের মার্কস বের করেছিল, সেটার অ্যানালিসিস করেই এই দুটো মামলা আছে 2016 সালের সাপেক্ষেও 2020 সালের সাপেক্ষেও, পুরো 100% প্যানেল নিয়ে সেখানে কিভাবে দুর্নীতি হয়েছে আপনি একদম কোনো সিমিলারিটি খুঁজে পাবেন না।
হুম হুম হুম
প্রচুর দুর্নীতি হয়েছে এবং একেবারে মিসম্যাচ, কোনো প্রকার কোনোটার সাথে কোনোটার সামঞ্জস্য নেই। আসলে যে যখন টাকা দিয়েছে তাকে তখন অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে। এই হচ্ছে সিম্পল ফান্ডায় অ্যাপয়েন্টমেন্ট হয়েছে। আর এই সরকার তারা বসে বসে যে আইন বানিয়েছে, সেই আইনটাও যাতে এই অপরাধটি সংগঠিত করতে পারে, সেই জন্য ইনস্টিটিউশনাল করাপশনটা যাতে সংগঠিত হয়, সেই জন্য তারা এই ধরনের আইন তৈরি করে বোর্ডের হাতে ক্ষমতা দিয়েছে। এবং শুধু তাই না, বোর্ডের সেই সময়ের প্রেসিডেন্ট যিনি ছিলেন, তিনি তার সমস্ত কিছু করে তিনি একবার উর্বর, এমন উর্বর মস্তিষ্কের মানুষ তিনি OMR শিটগুলোকে ধ্বংস করেছেন, তার স্ক্যান কপি রাখেননি। শুধু তাই না, তার এডিটেবল কপি রেখেছেন। যে সফটওয়্যার এখন বর্তমানে ইউজই হয় না, সেই সফটওয়্যারকে নিয়ে এসে সেই সফটওয়্যারের তারা ওই কপি রেখেছেন।
হুম
যে কোনো সময় আপনি দেখবেন, যে কোনো সময় যে যখন পয়সা দেবে সেটা চেঞ্জ করে দেওয়া যাবে।
হুম
সে অরিজিনাল OMR শিটের মামলাও এখনো পেন্ডিং। ফলে দেখুন, এই টেট 2014 নিয়ে যা হয়েছে এবং 2017 নিয়ে অভাবনীয়, 2022-এও তাই, 2022-এর 24টা রং কোশ্চেন, 6 তারিখ, আগামী 6 তারিখ মামলা আছে, 2017-য় 23টা রং কোশ্চেন, 6 তারিখে মামলা ওদের রিপোর্ট দিতে হবে।
হুম হুম হুম
যদিও তারা বলছে তারা চেঞ্জ করতে চায়, কিন্তু সেটা তো আর হয় না। ডিভিশন বেঞ্চ জানিয়ে দিয়েছে, মৌখিকভাবে জানিয়েছে যে না, আমি কোনো অর্ডারে চেঞ্জ করবো না।
হুম
ফলে 6 তারিখে তারা রিপোর্ট দেওয়ার নির্দেশ আছে মহামান্য বিচারপতি বিশ্বজিৎ বসু, আপনারা জানেন, এর আগের দিন আপনাকে বলে হচ্ছে। ফলে যে এই একদিকে প্রতিটি টেটে দুর্নীতি আর সিলেকশন প্রসেসে পর্বত প্রমাণ দুর্নীতি, এই টাকা নিয়েছে, তাকে পাশ করিয়েছে, প্রচুর যোগ্য ছেলে মেয়ে এখনো বঞ্চিত। প্রতিটি ছেলে মেয়েকে যোগ্যতা অনুযায়ী চাকরি দিতে হবে, যতজন বঞ্চিত হয়েছে 2014 সাপেক্ষে 2016 সালের প্রসেসেও, 2020 সালের প্রসেসেও। আবার বিশেষ করে 2016 সালের প্রসেসে এখনো পর্যন্ত কত আনট্রেন ছেলে মেয়ে চাকরি পেতে পারত, কত ছেলে মেয়ে যারা বিএড পরবর্তীতে বিএড করেছে, কেউ D.EL.ED করেছে বা কেউ করেনি, কিন্তু তারা তো টেট 2014-তে পাশ করে 2016-তে আনট্রেন হিসেবে বসেছিল।
হুম
তারা যদিও মামলা পেন্ডিং ডিভিশন বেঞ্চে, কিন্তু হাজার হাজার ছেলে মেয়ে বঞ্চিত, পরিষ্কার।
হুম
2020-তেও তাই, 2016-তেও তাই, হাজার হাজার ছেলে মেয়ে, 42,000-এর মধ্যে কতজন যোগ্য আছে এই নিয়ে সন্দেহ আছে,
ঠিক,
ও হার্ডলি কত পার্সেন্ট হবে এই নিয়েই অনেক মানুষের মনে প্রশ্ন আছে। বেশিরভাগ ছেলে মেয়ে বঞ্চিত।
বেশ, ঠিক আছে স্যার, অসংখ্য ধন্যবাদ আপনার সময় দেওয়ার জন্য আমাদের।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।